দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি বি এম নাইম মাহমুদ। দর্শক, আমরা এই মুহূর্তে এমন একটি জায়গাতে রয়েছি, মেহেন্দিগঞ্জ উপজেলার এগারো নং চাঁদপুর ইউনিয়ন নয়নপুর গ্রামে আমরা রয়েছি, দেওয়ানবাড়িতে। আমরা এখানে আজকে এমন একটি মানুষের সামনে এসে হাজির হয়েছি যিনি দুই হাজার এগারো সালে আওয়ামী সরকারের দুঃশাসনের কবলে পড়ে বাংলাদেশ থেকে বিদেশে পাড়ি জমিয়েছিলেন একটু রুটি রোজগারের আশায় এবং তার পরিবারকে নিয়ে ভালো থাকার একটি আশায়। তিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলের রাজনীতির সাথে জড়িত ছিলেন। দুই হাজার এগারো সালে তার বিরুদ্ধে একাধিক নির্যাতন হামলা মামলার পরে তিনি কিন্তু দেশের বাহিরে পাড়ি জমিয়েছিলেন পরিবার পরিজন নিয়ে একটু ভালো থাকার আশায়। সেই আদর্শকে ধারণ করেই কিন্তু তিনি সৌদি আরবও রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং সৌদি আরবের একটি প্রদেশ আলরাস, সেই আলরাস প্রদেশে কিন্তু তিনি জাতীয়তাবাদী যুব দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন নিষ্ঠার সাথে এবং বিএনপি পূর্বাঞ্চলের যে কমিটি ছিল সৌদি আরবের, সেখানেরও কিন্তু তিনি নির্বাহী কমিটির সদস্য সদস্য ছিলেন। আমরা যার কথা বলছি তিনি এগারো নং চাঁদপুর ইউনিয়নের এই দেওয়ান পরিবারের কৃতি সন্তান মোহাম্মদ কবির হোসেন দেওয়ান। আরেকটি হৃদয় বিদারক ঘটনা যেটার জানার জন্যই আজ আমরা গণমাধ্যম কর্মীরা এখানে এসেছি, সেই বিষয়টি হচ্ছে দুই হাজার তেইশ সালের একত্রিশে মে ওনাকে সেই সুদূর সৌদি আরব থেকে একটি মিথ্যা মামলায় ইন্টারপোল থেকে পোলের মাধ্যমে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে যে সে নাকি ফ্যাসিস্ট আওয়ামী সরকার শেখ হাসিনাকে হত্যার হুমকি দিয়েছিল। এরকম আমরা অনেকেই জানি যে আসলে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আসলে সেভাবে কারো কথা বলার মতো কোনো সুযোগ ছিল না এবং তিনি বিরোধী মতকে যে দমন করার একটা চেষ্টায় ছিলেন বা জড়িত ছিলেন সেটা আপনারা বাংলাদেশের সকলেই জানেন। তো গত চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরে উনি সেখানে সেই মামলা থেকে জামিন পান এবং দীর্ঘ প্রায় এগারো মাস উনি কারাবরণ করেন এই মিথ্যা মামলায়। আমরা সেই কবির হোসেন দেওয়ান তার কাছে আসলে জানতে চাইব তার রাজনীতি শুরুটা কত সাল থেকে হয়েছিল এবং কার আদর্শে আসলে অনুপ্রাণিত হয়ে তিনি এই বিএনপির রাজনীতিতে জড়িত হয়েছেন।
জিয়া রহমানের আদর্শের রাজনীতি আদর্শ ভালোবাসে, জিয়াউর রহমান দলকে ভালোবেসে আমি বিএনপির সাথে জড়িত ছিলাম সাতাশি সাল থেকে। তারপর তো ধীরে ধীরে রাজনীতিতে জড়িত হই, প্রবাসে যাই। প্রবাসে গিয়ে তো দেশের রাজনীতি বলতে পারি না, ওই জায়গায় সংগঠনের সাথে জড়িত হয়ে যাই। তখন আমি যুবদলের সভাপতি আমাকে ওনারা বানায়, সৌদি আরবের যারা নেতৃবৃন্দ আছে। তারপরে আমার এই সৌদি আরব পূর্বাঞ্চলের বিএনপি নির্বাহী কমিটির সদস্য বানায়। এভাবেই আমাদের চলে। আমরা প্রোগ্রামটি করি। বাংলাদেশে যখন স্বৈরাচারের ক্ষমতা এত অদূর মানুষ কোনো কথা বলতে পারে না, তখন আমরা প্রবাসে থাইকা সৌদি আরবে রাজনীতি করা নিষিদ্ধ। তারপর আমরা পলায় পলায় প্রোগ্রামটি করতাম, দলীয় প্রোগ্রামটি, এবং বাংলাদেশ চ্যানেলে প্রচার করতাম, আর টিভি, বাংলা ভিশন, এভাবে প্রচার করতাম।
দীর্ঘদিন সৌদি আরব থাকার পরে জানি না ভাগ্য হয়তো খারাপ, ফেসিস্ট সরকার আমার সৌদি আরব থেকে বা ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে আনবে। ওই জায়গায় ব্যবসা বাণিজ্য করে মোটামুটি ভালোই ছিলাম। হঠাৎ একত্রিশে মার্চ দুই হাজার তেইশে আমাকে গ্রেপ্তার করে ইন্টারপোলের মাধ্যমে। দীর্ঘদিন সৌদি আরবে আলগাসিম জেলে ছিলাম, সেন্টার জেলে। তারপর বাংলাদেশে আমাকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশে আনে। তারপর বাংলাদেশে রিমান্ডে দেয়, জেলে ছিলাম, ডান্ডাবেরি অবস্থায় ছিলাম। তারপর আল্লাহর রহমতে জামিনে বাইরে হয়। এখনও মামলা চলমান আছে, পূর্ণ তদন্তে আছে মামলা পিবিআইয়ের কাছে, মামলা এখনও শেষ হয় নাই। জানি না বাইকে কি আছে, কবে শেষ হয়। আমাদের বর্তমান যিনি চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার দৃষ্টি আকর্ষণ করব যে আমরা প্রবাসে যারা এই বিএনপি করে মামলা খেয়েছি, জেল কেটেছি, উনি যে আমাদের সুদৃষ্টি দেয় এবং আমাদের মামলাগুলো দেখে কিভাবে শেষ করা যায়।
আরেকটু বিষয় যদি আমরা জানতে চাই ছোট্ট করে, সেটি হচ্ছে এই যে আপনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, তারপরে এত বড় একটা মামলা, আমরা বেশ তখন একটা আলোচিত ঘটনাই ছিল এটা, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে আমরা দেখেছি যে আপনাকে আসলে কিভাবে গ্রেপ্তার করে আনা হয়েছে। এই বিষয়ে তখন কি আপনার দল থেকে আপনাকে কোনো সহ- সহযোগিতা করা হয়েছিল?
না, দল থেকে কোনো সহযোগিতা করা হয় না। রিজভী সাহেবের কাছে গেছে সাংবাদিকরা, রিজভী সাহেব ওই সময় কোনো সহযোগিতা করতে পারে না, কারণ ওনারা তো তখন চাপের মুখে ছিল, ওনারা ওইভাবে কিছু হেল্প করে দেয় আমাকে।
আচ্ছা, আরেকটু যদি জানতে চাই যে পাঁচ তারিখ পরবর্তী বা এই যে চব্বিশে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনার এই মামলাটার জন্য আপনি কি বিএনপির উপরস্থ কোনো নেতৃবৃন্দের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি মেজর হাফিজের বাসায় গেছি, মামলার ফাইল দিয়েছি। আমি শহীদুল চৌধুরী আনির বাসায় গিয়েছি, ফাইল দিয়েছি। আমি যুক্তরাষ্ট্রের যিনি সভাপতি এম এ মালেক ভাই, ওনার সাথে সাক্ষাৎ করছি, ওনারা ফাইল দিয়েছি আমার মামলার। এখন মামলা শেষ হয় নাই, পিবিআইয়ের কাছে আছে তদন্ত দিন।
আচ্ছা, আরেকটু জানি যে আপনার এই যে বরিশাল চার নির্বাচনী এলাকা, এখান থেকে বিএনপির মনোনীত প্রার্থী রাজীব আহসান, তাকে কি আপনি বিষয়টা জানিয়েছিলেন?
হ্যাঁ, ওনাকেও আমি জানাইছি, উনিও অবগত আছে।
আচ্ছা, এখন কবির ভাই, আমরা যদি আপনার আসলে ছোট্ট করে আরেকটু জানতে চাই আপনার ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা। আমরা আরেকটু জানি যে আপনি এগারো নং চাঁদপুর ইউনিয়ন যুবদলের সম্ভবত যুগ্ম আহ্বায়কের দায়িত্বে রয়েছেন এখনো স্থানীয়ভাবে। এখন আপনার আসলে ভবিষ্যৎ রাজনৈতিক প্ল্যানটা আসলে কতদূর বা কেমন?
আমি তো সৌদি আরব থাকা অবস্থায় আমি চাঁদপুর ইউনিয়নের যুবদল যুগ্ম আহ্বায়ক। আশা করি আমাদের যারা নেতৃবৃন্দ আছে মেহেন্দিগঞ্জের, তারা যদি সুদৃষ্টি দেয়, যদি আমাদের ভালো মনে করে যে আমরা নেতৃত্ব দিতে পারবো, যদি আমাদের ভালো কোনো পর্যায়ে নেয়, ওনারা নিলে আমরা অবশ্যই যাব, ওনারা না নিলে তো নেওয়া যাবে না।
আপনি যে দীর্ঘদিন বিজনেসের সাথে জড়িত ছিলেন সৌদি আরবে, আপনার যে বিজনেসটার সাথে আপনি জড়িত ছিলেন সেই বিজনেসটা কিসের ছিল এবং এই মামলায় পড়ার কারণে আপনার কত টাকার লোকসান হয়েছে বলে আপনি মনে করেন?
আমার ওই জায়গায় হোটেল ছিল, আমার সুপার মার্কেট ছিল, আমার পার্সোনাল প্রাইভেট কার ছিল, আমি আমার চাই আমার আন্ডারে চারটা ক্যান্টিন চলতো। আমি কিছুই আনতে পারি নাই। আমি সৌদি আরবের জেলখানা পোশাকে আমার বিমানে উঠাই দিছে, আমি ওই অবস্থায় আইছি। না, ওইভাবে আর যাওয়ার সুযোগ নাই, যেহেতু মামলা শেষ হয় নাই। আর আমি সৌদি আরব থাকা অবস্থায় জনাব তারেক রহমান সৌদি আরবে উমরা করতে গেছে, ওই সময় মদিনা ওনার সাথে সাক্ষাৎ করছি এবং ম্যাডাম খালেদা জিয়া গেছে ওনার সাথে সাক্ষাৎ করছি এবং দেশ থেকে যত নেতৃবৃন্দ যাইতো আমি সবার সাথে সাক্ষাৎ করতাম কম বেশি। মোয়াজ্জেম হোসেন আলা, নজরুল ইসলাম খান, এনি ভাই, তারপর সাবেক শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন, সবার সাথে সাক্ষাৎ হয়েছে আমার এবং সবার লগে যোগাযোগ করতাম।
ধন্যবাদ কবির ভাই। আসলে দর্শক, আমরা যদি সেভাবে বলতে চাই যে আসলে এরকম কবির হোসেন দেওয়ানের মতো শেখ হাসিনার রোষানলে কিন্তু এরকম অনেক নেতাকর্মীকে পড়তে হয়েছে। এবং কবির ভাইয়ের যে ঘটনাটা আমরা শুনলাম আসলে একটা হৃদয় বিদারক ঘটনা, যে উনি দীর্ঘদিন বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলেন, এই ফ্যাসিস্ট সরকারের আমলেই কিন্তু উনি বিদেশে পাড়ি জমিয়েছিলেন, যেটা আমি শুরুতে বলেছিলাম যে পরিবারকে নিয়ে একটু ভালো থাকার আশায়। এতক্ষণ সাথে ছিলাম আমি বি এম নাইম মাহমুদ, সকলকে ধন্যবাদ।